আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে পড়াবো নবম শ্রেণীর অনুশীলনী বইয়ের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। অধ্যায়ের নাম sorir namer obissaso ongo। এটা কিন্তু শরীর, আমরা কি বলি, আমরা বাঙালিরা এটা কি বলে ফেলি, শরীর বলি, শরীর বলি। সো অন্তস্থ র ঋষিকার রি ল, শরীর। তো এখানে শরীর বলি আমার শরীর, আর এখানে যদি অ্যাপ দিয়ে দিই তাহলে কিন্তু আমার নাম হয়ে যাচ্ছে। <laughs> আচ্ছা যাই হোক, আমরা সরাসরি কিসেতে যাব, প্রশ্নে চলে যাব, কারণ আমি চাই না তোমাদের সময় নষ্ট করতে। তোমাদের প্রশ্নগুলো আমি সরাসরি উত্তর দিব, তোমরা এগুলো একটু পড়ে নিও। তোমরা কিন্তু এগুলো অবশ্যই অবশ্যই পড়ে নিবা, আর না পড়ে নিয়ে কিন্তু এটা লিখতে আইসো না। আমি এগুলো পড়তে চাচ্ছি না এই কারণে, কারণ আমি চাই না তোমাদের সময় শুধু শুধু পড়ে নষ্ট করি। আমি চাই তোমরা যেই কারণে ভিডিওতে ক্লিক করেছো সেটা তোমাদের দিতে। আচ্ছা, এখানে আমাদের প্রশ্নটা দেখি। স্নায়ুতন্ত্র সম্পর্কে তো অনেক কিছু জানলে, হ্যাঁ আমরা জানছি, কারণ আমরা স্নায়ুতন্ত্র অধ্যায়টা খুব সুন্দরভাবে পড়ছি। আমি কিন্তু তোমাদের এই অধ্যায়টা ক্লাস নিচ্ছি অনেক সুন্দরভাবে এবং অনেক সময় নিয়ে বেসিক সহ তোমাদেরকে বুঝাইছি। কি করবা তোমরা, আমাদের চ্যানেলে যাবা, চ্যানেলে প্লেলিস্ট করা আছে এই অধ্যায়টার, তোমরা সেখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিও, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবা। আচ্ছা, এখন তোমরা প্রশ্নটা দেখো যে স্নায়ুতন্ত্রের কাজে ব্যাঘাত ঘটলে কি ঘটতে পারে। স্নায়ুতন্ত্রের কাজে যদি ব্যাঘাত ঘটে তাহলে কি ঘটতে পারে? প্রশ্নের উত্তরটা আমি লিখে রেখেছি যে স্নায়ুতন্ত্রের যদি ব্যাঘাত ঘটে তাহলে বেদনা ও অনুভূতির ক্ষমতা কমে যাওয়া বা বেড়ে যাবে। স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের সমস্যা, হার্ট রেট, রক্তচাপ, হজম এবং অন্যান্য স্বায়ত্তশাসিত কার্যক্রমে সমস্যা হওয়া, মাসল স্পেজম এবং কনভেনশনাল যে সমস্যাটা, যে এখানে শিরোনাম আর তারপরে রাখা হয়েছে, মাংসপেশির অভাবে অস্বাভাবিক সংকোচন, দৃষ্টি এবং শোনার মধ্যে সমস্যা, দৃষ্টি ঝাপসা এবং ডাবল ভিশন। ডাবল ভিশন মানে বুঝো, একটা বস্তু দুইটা করে দেখা। ধরো তুমি একজন তোমার বন্ধুকে দেখতেছো, সামনে তোমার একজন, তুমি দেখবে দুইজন, সমস্যা না? তো সমস্যা তো। শোনার ক্ষমতা হ্রাস, বোলার এবং ব্লাড কন্ট্রোল লস, প্রস্রাব এবং পায়খানা নিয়ন্ত্রণে কি হয়, সমস্যা হয়ে যায়। তো এগুলো হলো সমস্যা। আমার পরবর্তী প্রশ্ন দেখতে পারি। পরবর্তী প্রশ্নতে কি আছে, যে শিক্ষকের নির্দেশে দলে ভাগ হয়ে যেতে বলছে এবং একক কাজ হিসেবে কি করতে বলছে, ডায়াবেটিক রোগীকে শনাক্ত করে উপসর্গগুলো। তাহলে আমাদের মূল কাজ কি? মূল কাজ হলো আমাদের ডায়াবেটিসের উপসর্গ দেখা, ডায়াবেটিসের উপসর্গ দেখা। এখন আমরা ডায়াবেটিসের উপসর্গ দেখব। আর এখন পর্যন্ত যারা যারা কি করে না, চ্যানেল সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নাও। কারণ হলো আমার কাছে তোমরা সকল ক্লাস 9-এর যত বই আছে সবগুলো বইয়ের সকল অধ্যায়ের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে আচ্ছা, এখন আমরা কি করব, প্রশ্নটার উত্তরটা দেখে নিব। উত্তরটা দেখে নেই কি বলা হয়েছে যে উপসর্গ, আমরা এটা একটু বড় করে নিতে পারি, বড় করে নেই। বলা হয়েছে উপসর্গ, ডায়াবেটিসের উপসর্গ সাধারণত ধীরে ধীরে বিকশিত হয়। উপসর্গগুলো হলো অতিরিক্ত পিপাসা পেতে পারে। এই পিপাসা শব্দ শুনে আমার এখন পানি পিপাসা পাচ্ছে, ক্লাসটা শেষ করে পানি খাবো ইনশাল্লাহ। ঘন ঘন প্রস্রাবের প্রয়োজন, অতিরিক্ত ক্ষুধা, অবাঞ্ছিত ওজন হ্রাস, অতিরিক্ত দুর্বলতা, দৃষ্টি সমস্যা, দৃষ্টিশক্তি ঝাপসা, ক্ষত ও কাটা স্থান ধীরে ধীরে সারে। এইটা একটা বড় সমস্যা যে যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি কোনো ধরনের ব্যথা পায় বা কোনো জায়গায় কেটে যায় বা ছিঁড়ে যায়, সেখানে তাদের এটা সলভ হইতে অনেক সময় লেগে যায়। আচ্ছা, ত্বকের সংক্রমণ, হাতে বা পায়ে ঝিঝি ধরা, অর্থাৎ ঝিঝি ধরা কীরকম, ওই যে আমরা ধরো একটা স্থানে অনেকক্ষণ বসে আছি, কি হয় আমাদের, আমরা বলি না ঝিনঝি ধরছে, তো এইরকমই ঝিঝি ধরে যায়। উপসর্গগুলো দেখা দিলে কি করতে হবে, আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আমরা তার পরবর্তীতে আমাদের কি আছে, হ্যাঁ তার পরবর্তীতে আমাদের প্রশ্ন আছে, আমরা তার পরবর্তী প্রশ্নটা দেখে নেই। প্রশ্নটা কি, স্থানীয় কোনো ডাক্তারের কাছ থেকে তোমরা ডায়াবেটিস কেন হয় এবং এই রোগের প্রতিকার এবং প্রতিরোধের উপায় সম্বন্ধে জানবো। তো তোমরা এক কাজ করতে পারো, তোমাদের এলাকায় যে ডাক্তার আছে, ফার্মেসির দোকান আছে, সেখানে গিয়ে তোমরা বলবা যে কি হয়, কেন হয়, ডায়াবেটিস কেন হয় এবং ডায়াবেটিসের প্রতিকারগুলো কি, প্রতিরোধগুলো কি। তিনি অবশ্যই তোমাদের কিছু বলবে, অবশ্যই পরামর্শ দিবে। এখানে আমরা প্রশ্নের উত্তরগুলো এখন দেখব। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই অবশ্যই করে নাও, কারণ আমি তোমাদের সকল ভিডিও ফ্রিতে দিয়ে দিচ্ছি আর খুব সুন্দরভাবে তোমাদের জন্য তথ্য সংগ্রহ করি। আমি মনে করি বাংলাদেশের কোনো চ্যানেল এত ভালোভাবে তোমাদেরকে লিখে তথ্যগুলো দিবে না ডায়াবেটিস, কারণ এতটুকু লিখতে যে যতটুকু সময় প্রয়োজন তারা এতটুকু সময় তোমাদেরকে লিখে ব্যয় করবে না। ডায়াবেটিস হলে একটি ব্যাধি যা আমাদের শরীরের প্রোটিন গ্লুকোজ উপভোগ এবং ব্যবহার করার ক্ষমতা হারানোর ফল। অর্থাৎ এগুলোর উপভোগ এবং যে ব্যবহার করার ক্ষমতা এটা হারিয়ে যায় এই যে ডায়াবেটিসের কারণে। এটি মূলত দুই ধরনের, টাইপ এ, টাইপ বি। আমি কিন্তু তোমাদেরকে এই অধ্যায়টা পড়াইছি। এই যে আমরা এই যে অধ্যায়ের নাম কি, শরীর মানবের তন্ত্র, এই টাইপের কিছু একটা অধ্যায়, আমার ওটার টাইটেলটা মনে নাই। অধ্যায়টার ভিডিওটা আমাদের চ্যানেলে আছে, তো তোমরা দেখে নিও। আচ্ছা, চ্যানেলের অধ্যায়ের নাম হলো মানব শরীরের তন্ত্র। আমি কালকে ভিডিওটা আপলোড দিচ্ছি, তো এইমাত্র দেখলাম যে আসলে অধ্যায়টার নামটা কি, আমি ভুলে গেছিলাম।
তো এখানে ডায়াবেটিসের প্রধান কারণ হলো রক্তে ইনসুলিনের অভাব এবং জেনারেটিভ ইনসুলিনের প্রস্তুতির অসমতা। টাইপ 1 ডায়াবেটিস হয় মানুষের হয় শরীরের ইমিউন সিস্টেমের নিজের প্রোটিন গ্লুকোজ উৎপাদন করে না করা বিরত থাকে এবং খুব সাধারণভাবে ইনসুলিন উৎপাদন করা থেকে বিরত হয়। টাইপ 2 হলো শরীরে ইনসুলিন নষ্ট হয় বা ইনসুলিনের কার্যকরভাবে কাজ করে না। ডায়াবেটিসের মুখ্য প্রতিকার হলো অস্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়াম প্রণালী অনুসরণ করে। এছাড়াও ওষুধের প্রয়োজন হলে ডায়াবেটিস এবং সম্পর্কিত অন্যান্য স্বাস্থ্য সমস্যা নিয়ে পরামর্শ নেওয়া, ডায়াবেটিস লক্ষণ চিকিৎসা পেতে ডাক্তারের কাছে যোগাযোগ করতে হবে। তারপরেরটা দেখি, তারপরেরটা কি বলা হয়েছে, অনুসন্ধানী পাঠ থেকে হরমোন এবং মানবদেহের কয়েকটি মুখ্য নালীবিহীন গ্রন্থির পরিচিতি। তোমরা যারা এগুলো ওই অধ্যায়টা পড়ো নাই তারা আমার চ্যানেলের ভিডিওটি দেখে নিতে পারো। আমি কিন্তু ক্লাসটা নিয়েছি খুব সুন্দরভাবে এবং খুব ভালোভাবে সময় নিয়ে বেসিক সহ তোমাদেরকে পড়াইছি। এখন এখানে গ্রন্থি সহ এখানে সম্ভবত 5টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে 5টা গ্রন্থির নাম, অবস্থান জানতে চাইছে, প্রধান নিঃসরণ হরমোন জানতে চাইছে এবং কাজ জানতে চাইছে। তো এটার উত্তরটা আমরা দিব। আর এখনই তোমরা উত্তরটা পাওয়ার আগেই খুশি হয়ে একটা লাইক দিয়ে ফেলো ভিডিওতে। আর এখন আমরা যেটা করব, আমরা উত্তরটা দেখে নিব। উত্তরটা, হ্যাঁ উত্তরটা পাইছি, এটা একটু বড় করে নেই, তোমাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ 5টা এখানে লেখা আছে, আরেকটু বড় করতে হবে, আর একটু বড়, হ্যাঁ আরেকটু বড় হয়ে গেছে। নিম্নলিখিত 5টি গ্রন্থির নাম, প্রধান নিঃসৃত হরমোন এবং কাজ। প্রথমটি হলো থাইরয়েড গ্রন্থি। তো থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থান করে? গলার নিচের অংশে এবং হাইপোথ্যালামাসের নিকটে। প্রধান নিঃসৃত হরমোন এবং কাজ। আমি কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে প্রত্যেকটা তথ্য দিছি, প্রত্যেকটা তথ্য দিছি খুব সুন্দরভাবে, তোমরা লিখে নিবা। দেখো ভাইয়ার কিন্তু এগুলো তথ্য সংগ্রহ করতে কষ্ট হয়। আমি কি চাই, তোমরা অনেক ভালো একজন স্টুডেন্ট হও, আমার স্টুডেন্টরা অন্য স্টুডেন্ট থেকে ভিন্ন হোক, তারা অনেক কিছু জানুক। আমি এটাই বরাবরই বলি, আমি এটাই চাই, আমার স্টুডেন্টরা ভিন্ন হোক। আচ্ছা, আশা করি এতক্ষণ লিখে নিছো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারছো। আমার জন্য দোয়া করবা যেন আমি ভালো মানুষ হতে পারি। তোমাদের জন্য দোয়া এবং ভালোবাসা এবং কিছু পরামর্শ, সেগুলো হলো তোমরা অতিরিক্ত মোবাইল ফোন ইউজ করিও না, অতিরিক্ত ফেসবুক, অতিরিক্ত ইউটিউবিং করিও না, তোমরা তোমাদের প্রয়োজন ছাড়া কোনো কাজ করিও না, অযথা কোনো কাজ করিও না, নামাজ পড়িও, ভালো থেকো, ভাইটির জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।